আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Jolil Vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারের আকাশি মালের শোরুমে। হিউজ পরিমাণ মালের কালেকশন, প্রচুর পরিমাণ কালেকশন, সম্পূর্ণ অরিজিনাল ছিল আকাশ ফার্নিচারের আকাশি মালের সম্পূর্ণ সব ফার্নিচার নিয়ে আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই, কই যান?
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
যাই দর্শক, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে, জলিল ভাই পক্ষ থেকে সকলকে জানাই আমাদের বুক ভরা ভালোবাসা অভিনন্দন। আজকে মাল দেখামো 8টা, 8 পিস মাল দেখামো, 8 মিনিটের ভিডিও।
8টা, ঠিক আছে।
দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভালো না লাগলে দিবেন না। একটা লাইক একটা শেয়ার অবশ্যই একটু করেন, কাজে দিবে। মানে কাঙ্গালের কথা বাস হইলে ফলে কিনুদিন না কিনুদিন ফার্নিচার লাগতেই পারে। কোথায় গেলে পাবেন ফার্নিচার এত সস্তা রেটে? আইতে হইবে আকাশ ফার্নিচারে, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। যাই দর্শক, এই একটা ডাইনিং টেবিল,
ডাইনিং টেবিল,
খুব চমৎকার মডেলের ডাইনিং টেবিলটা।
হ্যাঁ, 6 চেয়ারের
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা করে ম্যাগনেট লাগানো, এরকম 6 সেটের ডাইনিং টেবিল, ঠিক আছে। এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন মাত্র 24,500 টাকা। হ্যাঁ, এরপরে নিয়ে আসলাম হলো একটা সোফা সেট।
24,500 টাকা।
এদিক দেখেন, এই যে একটা সোফা সেট 2 2 1 3 1, একই মডেল।
সোফা সেট, আচ্ছা, একই মডেল, হাতির সুর মডেল, দুইটা বড় বড় টি টেবিল থাকবে,
এই যে এরকম দুইটা টি টেবিল থাকবে ফ্রি, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
20,500, গুণের গ্যারেন্টি 20 বছর লিখিত পাবেন।
20 বছর লিখিত দেওয়া হবে।
হ্যাঁ, একটা দুইটা দেখাইলাম, ঠিক আছে, 8 পিস মাল দেওয়া।
হ্যাঁ,
এরপরে এদিকে আর একটা মাল আছে, 6 ফিট 7 ফিট কাঠটা।
6 ফিট 7 ফিট খাট, সেম পাঙ্খা,
আলহামদুলিল্লাহ, এর থেকে সস্তা খাট আমার মনে হয় দর্শক চাপা করতেছি না আর বাটপারিয়াম করতেছি না, আমার এখানে আইসার দেখে নিয়ে যাবেন। এই খাটটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা সেমি বক্স, এটাও 20,000, 3 ইঞ্চি ফিটনেস,
এটাও 20,000, ফিটনেস থাকবে 3 ইঞ্চি। যাই হোক দর্শক, এরপরে এদিকে আর একটা খাট, এ দেন খাটের ফিনিশিং দেখেন, নকশা দেখেন, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। এই মালটা নিতে পারবেন মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। যাই হোক দর্শক, এরপর এদিকে আর একটা খাট আছে। এই খাটটার ফিনিশিংটা যদি কই, এরকম ফিনিশিং বাংলাদেশে কিন্তু মিস্ত্রিরা করতে পারবে না। দেন ফিনিশিং গুলা আলহামদুলিল্লাহ, আমার মুখের কথা না, আপনার বাস্তবে দেখে নিয়ে যাবেন। মাত্র 17,500।
17,500।
আচ্ছা, চারটা হয়েছে মনে হয়, আর চারটা দেয় আমি। এই একটা খাট 6 ফিট 7 ফিট, খাটটা 3 ইঞ্চি ফিটনেস,
হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস,
ফিনিশিংটা দেখেন, মালের ফাইবার গুলো দেখেন।
খুবই চমৎকার,
এটা নিতে পারবেন মাত্র 17,500 টাকা। 5টা হয়ে গেছে গা।
17,500 টাকা।
এই একটা খাট আছে,
আলমারি, দুই পাল্লার আলমারি,
আলমারি দুই পাটের। এই আলমারি যেটাই নিবেন 20,500 টাকা করে,
যেটাই নেব 20,500 টাকা।
20,500 টাকা করে, গ্যারেন্টি থাকবে 20 বছর লিখিত।
গুগল ম্যাপে আকাশ ফার্নিচার লিখে সার্চ দিবেন, তাহলে আমাদের লোকেশন অ্যাড্রেস পেয়ে যাবেন। যাই হোক, এইদিকে আর একটা খাট আছে, মেয়াগুনি কাঠের, মাত্র 16,500 টাকা।
মেহগনি কাঠের, খুবই সুন্দর, 16,500 টাকা,
এইদিকে আর একটা খাট আছে, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ, এটা 17,500।
17,500,
এইদিকে আরেকটা খাট আছে, এটা 16,500।
16,500,
যাই হোক দর্শক, এরপরে এইদিক দিয়ে পড়ি, এই যে ডাইনিং টেবিলটা দূরাত থেকে ধরেন, খুব চমৎকার ডাইনিং টেবিল, মাত্র 26,500।
26,500 টাকা।
ছয়টা মাল হয়ে গেছে গা দর্শক, আর দুইটা মাল দিয়ে আমু। দর্শক আমাদের সাথেই থাকেন। এই একটা ওয়ার্ডরোব,
ওয়ার্ড্রোব, 6 ফিটের ওয়ার্ড্রোব
6 ফুট, এমন হলো 6 ফিট, এমন হলো 4.5 ফিট। এই ওয়ার্ডরোবটি নিতে পারবে 16,500 টাকা, গ্যারেন্টি থাকবে 20 বছর।
মাত্র 16,500 টাকা করে। আচ্ছা,
এরপরে একটা ড্রেসিং টেবিল দেয় আপুদের জন্য, 1 2 3 4 ড্রেসিং ফাইবার গুলো দেখেন আলহামদুলিল্লাহ, এটা মাত্র 15,500।
3 চাল ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ডিজাইন, 15,500 টাকা।
এখানে আরেকটা 2 চাল সুকেস,
2 চাল সুকেস
মাত্র 24,500।
24,500।
এদিকে আরেকটা সাইড পাল্লা সুকেস, এটাও 24,500।
4 পাল্লার সুকেস এটাও 24,500।
এরপরে 5 ফিট 7 ফিট খাট, আমাদের নিজস্ব কারখানার উৎপাদন, মাত্র 6,500।
6,500,
হ্যাঁ, এদিকে আরেকটা খাট আছে 5 ফিট 7 ফিট, এটাও 6,000।
6,500,
এইদিকে একটা ডায়মন্ড কাট আছে, এটা বলি ডায়মন্ড কাট। আচ্ছা দেখছেন, মাত্র 12,500।
12,500।
এরপরে আছে এই যে আমাদের দোকানের সামনে, হ্যাঁ অনেক কালেকশন আছে, প্রতিটা মালই ভিডিওর মধ্যে দেওয়া আছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন। এই যে আপনাদের আকাশ পানি। যাই হোক, এখানে একটা ভাইরাল কার্ড দিয়ে শেষ করে দিব। এইদিকে, হ্যাঁ, এই একটা ফুল বক্স কাঠ
ভাইরাল খাট, ফুল বক্স, খুবই চমৎকার ডিজাইন,
আকাশমণি, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
যদি কেউ ভালো লাগে অবশ্যই আমাদের এখানে দেখে শুনিয়ে পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।